দীর্ঘদিন ধরে ফিলিস্তিন প্রশ্নে বিশ্বের অবস্থান ছিল দ্বিধান্বিত, কিন্তু গাজার ভয়াবহ ধ্বংসযজ্ঞ ও রক্তপাতের মধ্যে এখন দ্রুত বদলাতে যাচ্ছে আন্তর্জাতিক কূটনীতির মানচিত্র। একের পর এক পশ্চিমা দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। আর এবার অবশেষে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার তালিকায় যুক্ত হল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের আরেকটি স্থায়ী সদস্য দেশ ফ্রান্স। স্থানীয় সময় সোমবার জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগে নিউ ইয়র্কে আয়োজিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে ফ্রান্স সহ ছয়টি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয়। ফ্রান্সের পাশাপাশি অ্যান্ডোরা, বেলজিয়াম, লুক্সেমবার্গ, মাল্টা ও মোনাকো এই স্বীকৃতি প্রদান করে। সৌদি আরবের সঙ্গে যৌথভাবে অনুষ্ঠিত বৈঠকে অস্ট্রেলিয়া, কানাডা, পর্তুগাল ও যুক্তরাজ্যের নেতারাও বক্তব্য রাখেন। যদিও যুক্তরাজ্য এর ঠিক আগের দিনই আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছিল। এখন পর্যন্ত জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য দেশের মধ্যে প্রায় একশো সাতচল্লিশটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিল, যা পুরো আন্তর্জাতিক সম্প্রদায়ের আশি শতাংশের বেশি হিসেবে ধরা হচ্ছে। আর এতেই ইসরায়েলের ওপর কূটনৈতিক চাপ বহুগুণে বেড়ে গেল। গাজায় ইতিমধ্যেই পঁয়ষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আর সমগ্র নগরী পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। বৈঠকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাঁক্রো বলেন, সময় এসেছে দুই রাষ্ট্রভিত্তিক সমাধান বাস্তবায়নের। তিনি যুদ্ধোত্তর গাজায় নতুন ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের প্রস্তাব দেন। পাশাপাশি স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বলেন, যখন একটি রাষ্ট্র গণহত্যার শিকার হয় তখন দুই রাষ্ট্রভিত্তিক সমাধান কখনোই সম্ভব নয়। মানবতার স্বার্থে হলেও এই হত্যাযজ্ঞ থামাতে হবে। এদিকে এক ভিডিও বার্তায় ফিলিস্তিনি প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাস ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়া দেশগুলোকে ধন্যবাদ জানিয়ে বলেন, এখনও যারা স্বীকৃতি দেয়নি তাদেরও আহ্বান জানাই। একই সঙ্গে জাতিসংঘ পূর্ণ সদস্যপদ নিশ্চিতের দাবি জানান তিনি। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বৈঠক বর্জন করে। ইসরায়েলের জাতিসংঘ দূত বৈঠকটিকে সার্কাস বলে কটাক্ষ করেন। যদিও বাস্তবতা হল বিশ্বের অধিকাংশ দেশই ফিলিস্তিনের পক্ষে দাঁড়াচ্ছে, যা ইসরায়েলকে আরও বিচ্ছিন্ন করে ফেলেছে। তবে নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্রের ভেটোই এখন ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদ পাওয়ার প্রধান বাধা হয়ে আছে। ফাতেমা ফাতেহজান, Jugantor News.